আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে জয়পুরহাট বাছুর গরুর আমদানি দেখলে চোখ স্থির হয়ে যাবে, মানে ভিডিও করার কোনো অপশন নাই, ভিডিও করা যাবে না। দেখাচ্ছে আমদানি কতটা আছে। তোমার আলমিন ভাই তো মার্শাল্লাহ আজকে সব মাল নিয়ে এসে ধরা খাই গেছে। একটু দেখেন এগুলো আমদানি কতটা আছে, যতদূর চোখ যাচ্ছে শুধু এরকম সেরা সেরা কিছু জাতের শাহীওয়াল, নেপাল গির এরকম 7 বছর আমদানি হয়েছে। আমি তো যাওয়াই পারতেছি না, ভিডিও করবো কোথা থেকে স্টার্ট আমি বুঝতে পারতেছি না। যাই আমি দেখি কোথায় যাওয়া যায়। মার্শাল্লাহ দর্শক, ঢুকতে আসিছি বা শুনলি বা ফাঁক করে যাই কোথায় কন, কোন দিকে যাবো কন, ঢুকি একটা শুনলি। মার্শাল্লাহ, কে রে, এটার দাম কেমন রাখছেন?
70
কাস্টমারের দাম বলে কেমন?
60 62
দেওয়া যাচ্ছে না। টার্গেট
5 5
65,000। একেবারে 100% শাহীওয়াল, এর মধ্যে কোনো ভুল নাই। হ্যাঁ, এটার দাম কত রাখছেন? 55। এটা কাস্টমারে কত বলে?
50
50 ভাঙে বলে, দেওয়া যায় না। টার্গেট উপরে 2000, 52,000 টাকা হলে হবে।
উপরে 2000।
দর্শক আর একটু দেখায়, কেবল একটা গলে ঢুকলাম মাত্র, দেখেন ভিডিও করা যাবে না। আজকে কানা আলাবাস
না না বাসি আজকে
যাতে মানে সেটা, এটাও তো মার্শাল্লাহ। কেমন দাম যাচ্ছেন জানাবেন একটু। 65। কাস্টমারের দাম বলে কেমন? দেওয়া যাচ্ছে না। টার্গেট 60,000। গায়াডি জামার বয়স কত মাস হতে পারে? বয়স মার্শাল্লাহ ভালো আছে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। যে চাপ আজকে। কয়টা কয়টা নিয়ে এসছেন? এই দুটো আপনার। এটার দাম কত? 64। এটা 66। এটা কাস্টমারে কত বলছে দাম? দেওয়া যাচ্ছে না। টার্গেট
হলে দেওয়া যাবে।
58।
মাশাআল্লাহ, লট রে এটা রে, কি লট। সবুজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো।
কয়টা কয়টা আছে?
9টা।
আমি তো আপনাকে ওখানে দেখলাম, ওখানে খুঁজেছি,
ওখানে আছে 5টা বান্ধা আছে, ওখানে ওখানে 5টা বান্ধা আছে, এখানে 4টা।
ওখানে খুঁজলাম, লাগাল পেলাম না। এখানে কয়টা আছে? এগুলো তো লোক ক্যাটাগরি সবুজ ভাই, দেখান একদমগুলো জানান তো আমাকে সবুজ ভাই, কোনটাগুলো আপনার?
হ্যাঁ, লোকের এই যে এইগুলো 90,
এটা একটু জানলে একটু দেখান আমাকে সবুজ ভাই।
এই ব্যাগের থেকে ওটা।
এটা কি ডাইরেক্ট বর্ডার ক্রস?
হ্যাঁ, এই দুটো 90, 45 করে দাও।
মানে 45 করে 90,000।
হ্যাঁ, একটা মাংনা মাংনা, তাও তো নেওয়া লোক নেই।
ওরে আজকে তো অফার মূল্যে। দর্শক সবুজ ভাইয়ের নাম্বার থাকবে, ভালো লাগলে ফোন যোগাযোগ করে নেবেন।
এই দুটো 90, এই দুটো 102।
এই দুটো 102, দাম দর সুযোগ থাকবে।
হ্যাঁ,
আর সবুজ ভাই 2500 1000 কম বেশি ব্যাপারে গায়ে নেওয়া যাবে না।
500 1000 কম বেশি হতে পারে।
এগুলো বয়স কেমন আশা করতেছেন সবুজ ভাই?
এগুলা 5 মাসের মতো, এগুলা 4-5 মাস এরকম। হ্যাঁ হ্যাঁ
4-5 মাস করে বয়স আশা করা যাচ্ছে, তাই না? মাশাআল্লাহ। তো ভিড়ের কারণে কোয়ালিটি দেখা যাচ্ছে না পুরোপুরি ভালো, তাই না?
হ্যাঁ, তো ভালো, এই দুটো ভালো।
নাম্বারটা বলবেন সবুজ ভাই,
01978326035।
যে কোনো দর্শক ফোন দিলে তো বাছুর পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, সমস্যা নেই, 8টা 10টা থাকেই।
8টা 10টা আমি জানি,
এই আজকে একটা বেচা বানা দেবা, এই 9টা বেচ যাবে।
তাহলে ইনশাআল্লাহ বাসায় ফোন দিলেও পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
দর্শক আজকে বিক্রি হবে না, সব বাসায় ঘুরে যাবে। বাসায়
ওখানে আছে 5টা হলো বড়,
ওলা ভালো স্মার্ট কোয়ালিটি, জি দর্শক ওলা ভালো।
ওগুলা ভালো বড়, ওগুলা 56 করে।
তো এই সাইড দেখাতে যাচ্ছে না, ভাইদের অনেক মাল আছে, আজকে ভিডিও করা যাবে না ভাই। কয়টা আছে আপনাদের? কয়টা ভাইয়া বেচা বিক্রি হয়েছে? ওরে দাদা রে, এটার দাম কেমন ভাইয়া যেটা টানে নিয়ে যাচ্ছে? 75 চাচ্ছেন, দাম করেনি এখনো, কষ্ট রে। এটা কত দাম করতেছে ভাইয়া? 60 ভাঙে বলছে। মার্শাল। এ ভাই নেপাল গির রে, নেপাল গিরের দাম কেমন ভাই? ভাই নেপাল গির কত ভাই? নেপাল গির কত? কত নেপাল গির? এখনো দামই করেনি তাই না? ইস, নেপাল গিরের দামই করেনি রে। 10টা গরু 10টায় আছে, ঠিকই বলছে ভাই, 10টা নিয়ে আসছে, 10টা আছে, কেউ দাম করে না এখনো। এই 10টা নিয়ে আসছে ভাই, তো 10টা মালি আছে, দাম করেনি ভাই, তাই না? জি ভাই বুঝতে পারতেছি ভাই। ভাই এটার দাম কেমন রাখছেন? এটার দাম কত? কাস্টমারের দাম বলছে 70, দেওয়া যাচ্ছে না। টার্গেট 80,000। মার্শাল। বয়স কত মাস আশা করতেছেন? 5.5 5.5 মাস। যাতে মানে সেরা রে, লেয়ার মতন লোক নাই আজকে রে, ভালো করে লেয়ার লোক নাই আজকে, এলা গরু পাওয়া যাবে না হাটে রে, সেই মাল উঠছে আজকে মার্শাল্লাহ। এখানে একটা আছে ভাই, একটু দেখি ভাই মালটা রে। দাম চাচ্ছেন কেমন ভাই? কাস্টমারে কত বলে?
55।
55, 55, 50, যার যেরকম পরটা বলছে। টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে?
65, 66।
65, 66। বয়স কত মাস?
6 মাস, 6 মাস।
6 মাস। একটু টানেন দেখি একটু। মাশাল্লাহ, 6 মাস বয়স আছে রে। যাতে মানে সেরা রে, কি রে মধুরে। দর্শক, প্রত্যেকটা গরু যাতে মানে সেরা দেখাচ্ছে। এগুলো অনেক বড় হয়ে গেছে। ভাই, এটার দাম কেমন? 60,000। কাস্টমারে কত বলে? দেওয়া যাচ্ছে না। টার্গেট 55, 56। আর এইটা কত হলে দেওয়া যাবে? 65। ঠিক আছে ভাই। প্রত্যেকটা গরু যাতে মানে সেরা ভাই, লেওয়ার লোক নাই। প্রচুর চাপ আজকে হাটে, প্রচুর চাপ। উফ। ভাই, হয়ে গেছে দুইটা। কত হলো ভাইয়া? ও আল্লাহ, দাম হচ্ছে, লাগাই দেন একটা বলছি, যা আছে আছে কপালে। ও দাম তো করাই হচ্ছে না। এটার দাম কেমন রাখছেন?
হ্যাঁ ভাই, চার্জ 76।
কাস্টমারে কত বলে?
কাস্টমার 65।
দেওয়া যাচ্ছে না।
না ভাই, টার্গেট 70 ভাঙে 2000 কম বেশি
টার্গেট 70 ভাঙে চলো। ওকে ওকে ওকে। হ্যাঁ,
বাচ্চা তো বড়, বাচ্চার লাভই গলা যায়।
নাভি কম্বো, গলা কম্বো সব ভালো।
হ্যাঁ, বাচ্চা 4।